হ্যাঁ আমরা আপাতত দক্ষিণ এবং উত্তরবঙ্গে ড্রাই ওয়েদারই পাবো সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দুই বঙ্গেই কোনো সম্ভাবনা নেই আগামী পাঁচ দিনের মধ্যে এবং একটা যে ওয়েলমার্ক লো প্রেশার জোন ছিল ইস্ট সেন্ট্রাল অ্যান্ড অ্যাট নর্থ ইস্ট বে অফ বেঙ্গল এবং বাংলাদেশ কোস্টের যেটা ছিল সেটা আরেকটু এসে এখন নর্থ ইস্ট বে অফ বেঙ্গল আর অ্যাট সাউথ বাংলাদেশ কোস্টের ওপরে বিরাজ করছে এবং সেটা ওয়েলমার্ক লো থেকে লো প্রেশারে পরিণত হয়েছে তো সেটার প্রভাবে আমরা আমাদের এখানে সেরকম কিছু ওয়েদার আশা করছি না আর এমনি সেরকম কোনো কিছু নেই উল্লেখযোগ্য বলবার মতন আর টেম্পারেচারটা মোটামুটি মিনিমাম টেম্পারেচারটা মোটামুটি আছে আগামী এরকমই সেটা এখন তো এখন দশের দেখুন এক ডিগ্রি এদিক ওদিক হওয়াটা আমরা ওই যে বলছি যে একই রকম থাকবে তার মধ্যে পড়ে তো আজকে দেখলাম দশ পয়েন্ট পাঁচ বোঝায় দশ পয়েন্ট পাঁচ না দশ পয়েন্ট ছয় কিছু একটা দার্জিলিং মিনিমাম তাপমাত্রা দেখলাম তো সেটার থেকে এক ডিগ্রি কমলেই তো সেটা সিঙ্গল ডিজিটে নেমে আসছে তো এক ডিগ্রির ফলটা আমরা আমরা যখন বলি যে নো লার চেঞ্জ তার সেখানে এক ডিগ্রি ফলটা ধরাই থাকে তো সেটা হতেই পারে মৎস্যজীবীদের জন্য কি কোনো নিষেধাজ্ঞা থাকছে মৎস্যজীবীদের জন্য আজকে চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার একটা নিষেধাজ্ঞা আছে যে জায়গাটায় বললাম যে লোকেশার জোনটা রয়েছে যে নর্থ ইস্ট বে অফ বেঙ্গল এবং অ্যাডজয়নিং সাউথ বাংলাদেশ কোস্ট এবং তার সঙ্গে গভীর সমুদ্র ওই ওই অঞ্চলের যে গভীর সমুদ্র সেখানে যেতে মানে মৎস্যজীবী থেকে নিচেত қара উচ্চার নিচে বিচখানটা যো। কোন রিজিওন আমাদের নর্থ ইস্ট বে অফ বেঙ্গল এবং সাউথ বাংলাদেশ কোস্ট কিন্তু আমাদের এখানকার মৎস্যজীবী ওই অঞ্চলে যান মানে মাছ মাছ মানে মাছ ধরতে ওই অঞ্চলে যান তো সেই কারণে আমরা ওই জায়গা যেতে শিখেছি। এখন আপাতত তো আমি বললামই আগামী পাঁচ দিনে সেরকম কোনো ডাউনফলের সম্ভাবনা নেই যেটা আমরা আজকে প্রেডিকশান দিয়েছি পরবর্তী প্রেডিকশান পরবর্তী মানে দিনে আপনারা যদি আসবেন সেদিনকে দেওয়া হবে এই বিষয় আর এমনিতে গ্রাজুয়ালি মানে সাধারণভাবে তো শীত আসার সঙ্গে সঙ্গে ডে বাই ডে নর্মাল টেম্পারেচারটাও ফল করে এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি দেখেন যে যেটা টেম্পারেচার রিয়েলাইজড হয়েছে সেটাও আস্তে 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 কমতে থাকে কখনো আমরা নর্মালের থেকে ওপরে থাকি কখনো আমরা নর্মালের থেকে নিচে থাকি আজকে যেমন মোটামুটি ব্যাপী যদি দেখেন যে সমস্ত জায়গাতেই আমরা নর্মালের থেকে নিচে আছি আবার হয়তো ক এই পাঁচ দিন হয়তো এইরকমটাই ধরা থাকবে এবং তারপরে দেখবেন হয়তো আবার নর্মালের থেকে উপরে উঠে যাচ্ছি তো এই করতে করতে কিন্তু নর্মালটাও তো কমতে থাকবে না মানে একটা ধরুন নর্মালটা মোটামুটিভাবে একটা স্টেপ লাইনে বাড়ছে বা কমছে কারণ যেহেতু সেটা অনেক বছর অনেক বছরের মিন ধরুন পাঁচ তারিখের মিন তারপরে রয়েছে ছ তারিখের মিন সাত তারিখের মিন গত চল্লিশ বছরে কি তিরিশ বছরে যদি দেখেন সেটা দেখবেন যে স্টেপ লাইনেই ফল করছে কিন্তু যদি তার পাশে আপনি রিয়েলাইজটা আঁকতে থাকেন কোনো একটা পার্টিকুলার বছরে দেখবেন নর্মালটাকে কেন্দ্র করে রিয়েলাইজটা একটা প্যাটার্নে রয়েছে একটা পিরিয়ডিক প্যাটার্নে রয়েছে কখনো সেই নর্মালের ওপরে থাকছে পাঁচ দিন তারপর পরে পাঁচ দিন হয়তো নর্মালের নিচে থাকছে তো এইভাবেই ব্যাপারটা হয় বিগত তিরিশ বছরের সঙ্গে যদি তুলনামূলক কম্পারিজন টানা যায় যেহেতু এটা লাল বছরে রয়েছে তাহলে এই নভেম্বরের প্রথম পাঁচ দিন আজকের দিন ধরে তার যে রাতের তাপমাত্রা সেটা কি কিছুটা কমের দিকে এখন এই মুহূর্তে আমাদের এখানে কমের দিকে কিন্তু আপনি যদি দিল্লির আউটলুক দেখেন যেটা দিল্লি থেকে ইস্যু করা হয়েছে এই মাসের নভেম্বরে সেটাতে বলা হচ্ছে যে নভেম্বরের তাপমাত্রা নর্মালের থেকে মিনিমাম তাপমাত্রাটা নর্মালের থেকে ওপরেই থাকার সম্ভাবনা বেশি সেটা সমস্ত মানে কান্ট্রির জন্য খালি ওয়েস্টার্ন ইন্ডিয়া বাদ দিয়ে বাকি মোস্ট অফ দ্য কান্ট্রিতেই এইটা নর্মালের থেকে ওপরে থাকার সম্ভাবনার কথাই বলা হয়েছে কিন্তু সেটা পুরো মাসের নি তার এই পাঁচ দিনে আবার সেটা শুধুমাত্র মানে দক্ষিণবঙ্গের জন্য বা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জন্য আমরা বলছি যে এখন আমরা এই মুহূর্তে সেরকম কোনো পরিবর্তন হবে না আর এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আমরা নর্মালি নিচে রয়েছি এইটুকু নিয়ে আমি বলতে পারি এরপরে আপনারা পরবর্তী দিন যেদিন যার ফোকাস দেওয়া হবে সেদিন বলা হয়